হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেইল দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কি। আজকের ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে যাবেন এবং আপনারা অনেক কিছু শিখতে পারবেন না। তো আপনারা আজকের ভিডিওটা যারা যারা মন দিয়ে দেখবেন তারাই কিন্তু আজকের ভিডিওটা থেকে সফল হতে পারবেন বা সাকসেস হতে পারবেন। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাই মনোযোগ সহকারে দেখুন। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো যাদের অলরেডি ভালো লেগে গিয়েছে তারা একটা লাইক এবং চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের পাশে থাকুন, ঠিক আছে? তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আমরা কিভাবে ইমু থেকে মার্কেটিং করতে পারবো, ইমুতে যে একটি মার্কেটিং আছে সেটা দেখব, ঠিক আছে? তো আমাদের মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এখন মোবাইলের স্ক্রিনে আসার পরে যেহেতু আমরা মার্কেটিং করব সেহেতু আমাদের লাইভ গুড অ্যাপসে তো আমাদের প্রোডাক্ট তো নিয়ে আসাই লাগবে, কারণ প্রোডাক্ট ছাড়া তো আমরা ইমুতে মার্কেটিং করতে পারবো না। তো যাই হোক, আমরা যেহেতু মার্কেটিং করব সেহেতু আমরা লাইভ গুড অ্যাপস থেকে একটি প্রোডাক্ট নিয়ে নিব। তো আমরা লাইভ গুড অ্যাপে একটা ক্লিক করে দিলাম। অ্যাপে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাপে নিয়ে আসছে। তো আমরা ক্রস বাটনে একটা ক্লিক করে এটা কেটে দিব। তো দেওয়ার পর আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের রেসলিং যে শপটা থাকবে ওই রেসলিংয়ে। রেসলিং আসার পরে আপনারা জানেন যে আপনারা এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে ফেসবুক মার্কেটিংয়ের ওই ভিডিওটা আমি দেখাই দিয়েছিলাম যে কিভাবে ডাউনলোড করতে হয়, কোন থেকে কোথা থেকে ওই প্রোডাক্টের টাইটেল, নাম, ডিসক্রিপশন নিতে হয়, ওইটাই আমি আপনাদেরকে অলরেডি দেখাই দিয়েছিলাম। তো আপনারা যারা যারা এই ওই ভিডিওটা দেখেননি, এই ভিডিওটা দেখার আগে আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন, ঠিক আছে? তো এইখান থেকে যেহেতু আমরা ইমুতে মার্কেটিং করব সেহেতু আমরা একটি সুন্দর প্রোডাক্ট এখান থেকে বেছে নিব। তো আমার একটা প্রোডাক্ট পছন্দ আছে, আমি ওই প্রোডাক্টটা এখান থেকে বেছে নিব, ঠিক আছে? তো আপনারা আপনাদের মতন করে যে কোনো একটা প্রোডাক্ট আপনারা খুঁজে এখান থেকে বের করবেন, দেন আপনারা এখান থেকে বের করে আপনারা সেই প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে অসংখ্য যে ক্যাটাগরিগুলো আছে এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন ক্যাটাগরিতে এসে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো সার্চ করে আপনারা কিন্তু এখান থেকে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো আমাদের যেই প্রোডাক্টটা পছন্দ আমি ওই প্রোডাক্টটা নিব। তো আমাদের এই যে আংটিটা দেখতে পাচ্ছেন আপনারা, এই আংটিটা আমার কিন্তু পছন্দ, ঠিক আছে? তো এই আংটিটা আমি অলরেডি অর্ডার দিব ইনশাল্লাহ। তো এই আংটিটা আমরা এটা নিব, ঠিক আছে? বা এইটা নিয়ে মার্কেটিং করব। তো এই আংটিটা নিয়ে মার্কেটিং করার জন্য আমরা কি করব, আমরা অবশ্যই এই আংটিটাকে ডাউনলোড করে নিতে হবে ডাউনলোড বাটনে ক্লিক করে। তারপরে আমরা এখান থেকে এই আংটির যে টাইটেল বা নাম আছে এগুলো নিয়ে নিব। পাশাপাশি আমরা দেখে নেব যে অ্যাডমিন এই আংটিটা কয় টাকায় কিনতে পারবে এবং যারা রেসলার বা রেসলিং করব সেটা আমরা কয় টাকা নিয়ে করতে পারবো, ঠিক আছে?
তো ঠিক আছে, ওইগুলো আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমরা সোজা আমরা কি করব, আমরা ইমোতে চলে যাবো, ঠিক আছে? আপনারা অবশ্যই ওখান থেকে ডাউনলোড করে নেবেন এবং ওইখান থেকে যে টাইটেলটা ছিল ওটা নিয়ে নেবেন। তো ইমোতে আসার পরে আপনারা এখানে একদম কর্নারে দেখতে পারবেন যে একটা মার্কেট প্লেস নামের একটা অপশন আছে, ঠিক আছে? এইটা হয়তো সবার নাও থাকতে পারেন, তো যাদের যাদের না থাকবে তারা এটা ইমোটা আপনার আপডেট দিয়ে দিবেন প্লে স্টোরে যেয়ে, ঠিক আছে? এবং আপনারা এইখানেও ইমোর এটা পেয়ে যাবেন, যে ইন্টারফেসটা ওইটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা কি করব, এইখান থেকে আমরা মার্কেট প্লেসে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এইখান থেকে আপনারা মার্কেট প্লেসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে মার্কেট প্লেসটা ওপেন হয়ে যাবে। দেন আপনারা ক্যামেরায় একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্যামেরা এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে যে মার্কেট প্লেস অপশনটা থাকবে ওই মার্কেট প্লেস অপশনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এই মার্কেট প্লেস অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে যে ক্রস বাটন থাকবে বা ক্রস আইকন থাকবে, সেই ক্রস আইকনে একটা ক্লিক করবেন, করে আপনাদের যে প্রোডাক্টগুলো থাকবে ওই প্রোডাক্টগুলো এখান থেকে আপলোড দিয়ে নেবেন। তো তার আগে আপনারা এখান থেকে একটা একটা করে দিবেন না, এখানে নিচে দেখতেছেন একটা টিক মার্ক আছে, আপনারা টিক মার্কের উপরে একটা ক্লিক করে দেবেন। দিলে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট একসাথে আপনারা মার্কেট প্লেসে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো আমি প্রত্যেকটা প্রোডাক্ট সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পরে এখান থেকে আপনারা মার্কেট প্লেসে এইখান থেকে আপনারা নেক্সট নেক্সট করলে আপনাদের এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা একটা সুন্দর মতন একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন। তো এই, এই প্রোডাক্টটার কিন্তু কোনো ডিসক্রিপশন নেই, এটা আমি আগে দেখছিলাম, ঠিক আছে? এটা আমি আলাদাভাবে ডিসক্রিপশনটা অ্যাড করা লাগবে, ঠিক আছে? তো এখানে নিউ সিলেক্ট করবেন, তারপরে ক্যাটাগরিতে আপনাদের মন মতো এর যে ক্যাটাগরি হয় ওইটা দিবেন। প্রাইজের ওইখানেও আপনারা সুন্দর একটা প্রাইস দিবেন এবং আমার লোকেশন যেটা আমি সেইটাই দিয়ে দিচ্ছি, আমার আদার্স কোনো লোকেশনের প্রয়োজন নাই, ঠিক আছে? তো এখান থেকে আমি আমার যে লোকেশনটা আছে রিয়েল লোকেশন ওইটা আমি দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতন করে লোকেশন দিতে পারেন। তো এখানে দেখেন আমি উপরে একটা যে কোনো একটা ডিসক্রিপশন আমি লিখে দিচ্ছি নিজের মতন করে। দেওয়ার পরে এটা কিন্তু আমি নেক্সটে ক্লিক করলে এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে এবং এটা কিন্তু মার্কেট প্লেসে আপলোড হয়ে যাবে। এবং এটা মার্কেট প্লেসে আপলোড হয়েছে এটা আপনারা কিভাবে চেক করবেন? চেক করার জন্য আপনারা একদম উপরে বা এইখানে আপনারা যদি খেয়াল করেন তাহলে আপনারা কিন্তু এই যে আপনাদের ইমোর যেই মেসেজ অপশন থাকবে, চ্যাট অপশন, এখানে কিন্তু মার্কেট প্লেস থেকে যদি কেউ নক করে এখানে আসবে। তো আপনারা ওইটা দেখার জন্য এই যে উপরে আপনাদের যে প্রোফাইল আইকন থাকবে এখানে ক্লিক করলে যে এইখানে একটা মার্কেট প্লেস দেখতে পারবেন। এখানে আসলে ওই যে প্রথমে দেখেন আমাদের আংটিটা কিন্তু অলরেডি আমরা আপলোড করে দিয়েছি, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আমরা যত প্রোডাক্ট আপলোড করব এই, এই অপশানটাতেই কিন্তু এসে জমা হবে, ঠিক আছে? আর এইখান থেকে আপনার ফেসবুক মার্কেট প্লেসে রান হবে, ঠিক আছে? তো এইভাবেই আপনারা কিন্তু ফেসবুক মার্কেট প্লেসে কাজ করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমাদের এই ইউটিউব চ্যানেলটায় আমরা অলরেডি কিন্তু প্লেলিস্টে আমাদের কিন্তু একটা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, যে প্লেলিস্টে আমরা এই লাইভ গুড সম্পর্কেই বিস্তারিত আলোচনা করে দিয়েছি যে আপনারা লাইভ গুডে কিভাবে আপনারা একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, এইখান থেকে আপনারা কাজ করবেন, সকল বিষয় কিন্তু আমরা এখান থেকে দেখা দিচ্ছি। তো আমার যারা সাবস্ক্রাইবার আছেন তারা এখান থেকে আপনারা আমাকে কিছু টেক্সট করতে পারেন, ঠিক আছে? মানে আপনারা এই যে ভিউ কমিউনিটিতে এসে আপনারা এখান থেকে আমাকে কিছু কমেন্ট করবেন, ঠিক আছে? দেন আপনারা কিন্তু একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগছে এবং যারা যারা আমাদের এই প্লেলিস্টের এই ভিডিওগুলো দেখেননি অবশ্যই আপনারা আমাদের এই প্লেলিস্টটা চেক করে আসবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি, ঠিক আছে? তো এই প্লেলিস্টে থেকে আপনারা লাইভ গুডে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন, ভেরিফাই, ব্রাউজার, কিভাবে আপনারা ফেসবুকে মার্কেটিং করবেন, কিভাবে প্রোডাক্ট আপলোড করবেন, সব বিষয়ে আমি ওই ভিডিওটাই দেখাই দিছি। আপনারা যারা যারা ওই ভিডিওটা দেখেননি ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। তো পরবর্তীতে আমরা যে ভিডিওটা নিয়ে আসবো সেটা হচ্ছে কিভাবে আপনারা অর্ডার দিবেন, যে লাইভ গুড থেকে কিভাবে অর্ডার দিবেন সেই বিষয়ে ভিডিও নিয়ে এসে দেবো ইনশাল্লাহ। তো সবাইকে thank you আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।